আশা করি তোমরা সবাই ভালো আছো।
আগে লোক আসুক,
তো আমি আজকে এসেছি আমার একটা বান্ধবীর বাড়িতে।
লোক আইছে কাছে কাছে
তো ঠিক আছে, আস্তে গল্প করি, তার মধ্যে লোক চলে আসুক।
খালি খালি জায়গা মাছ ধরা।
দাঁড়া। হ্যালো বন্ধুরা, কোথায় আছো? ঝটপট করে লাইভে চলে এসো। আমি আন্দামান থেকে লাইভটা করছি বন্ধুরা।
এই মা করিস না, বসে বসে।
হ্যাঁ, আমার তো নকলিশ লাই, আমি লাগাবো। তো বন্ধুরা, এই যে এখানে রাখি আমি। কি হলো রে?
ও আমার ফোনে আইসি এখন তুই লাইভ করিস না?
হ্যাঁ, তো ফোন কই? আচ্ছা আচ্ছা।
ওই
কে কা নাপিস এটা কালার আইল্যান্ডার কি? বাবারে। তো বন্ধুরা ঝটপট করে চলে আসো। এটা কি হলো? ইস, এটা কি নকলিশ?
কালা লাগাবি কালা
আমি আর আইলাইনার ভাবছি।
তুই জানি না।
আমি আইলাইনার
তুই লাইনে লাইভে আসিস এখনই দেখাই দিবি।
দেখ কি কালার দেবো, এই কালারই মারি।
এটা মনে শুকিয়ে গেছে,
কি কি কালার দেখি তো দুটো মারি। তো বন্ধুরা, এই যে আমি এখন নকলিশ লাগাবো। আমার বান্ধবীর বাড়ি এসেছে। কালারটা গ্রিন কালারটা। আর এই যে তো বন্ধুরা, এটা কি লাইট পিঙ্ক পিঙ্ক। মেরা তো কুছ ভি নেই। এই আমি আলাদা বানাই সবার থেকে, সবাই একরকম বানাই না। নকলিশটা খোল না,
ওদের ঠিক না।
এটা নকলিশ করতে পারি না আমি।
আমার তো লবণ
দেখো বন্ধুরা, আমি একটা নকলিশ করতে পারি না, তাই
দেখ, লাইক দিছি, লাইক যাবে। ওই যে হ্যাঁ,
তোর তো দেখায় না।
আমার দেওয়া নাকি?
একজন এসেছে, একজন তুই এসেছিস কি?
হ্যাঁ,
ও হ্যাঁ, এই টাইমে না লাইভ আসে না, এই টাইমে না।
কেমনে খুলি
আমার লাইভটা আসে একদম বরাবর 12টা 12:30টার দিকে লাইভে চলে আসলো প্রচুর, তাই আমি করছি না। সকাল সকাল লাইভে আসে না কট করে, আর আসে 8টার দিকে লাইভ করি তখন।
এখনো আসবে সবাই। হাই, পেয়ারা খাই, পেয়ারা কথা কর, খোলো খোলো।
বাংলা খোল, খুলতেই পারতেছি না।
তোমার বান্ধবী নকল লাগা।
এই যে বন্ধুরা, এই যে আমি নকলিশ লাগাবো এখন, তারা দেখা যায় না।
আরো পিছনে যা। নেল পলিশ লাগাচ্ছি, নেল পলিশ,
তুই এই কালারটা খুলতিস।
নেল পলিশ লাগাই বন্ধুরা, দেখুন নেল পলিশ, এই যে লাগা, দেখা।
এই যে বন্ধুরা লাগাচ্ছি।
আমার ওই জানলার দিকে দাঁড়ো, ওদিক যা, ওইদিক যা।
ওরে মা গো,
ওই দেখুন বন্ধুরা কি করছে, নেল পলিশ লাগাচ্ছে। ভালো আছেন? Thank you like করার জন্য। কথা বল,
thank you like করার জন্য বন্ধুরা।
আমাকে চিনতে পারছেন? নেল পলিশ লাগা,
সেই বান্ধবী এসেছে, সেই বান্ধবীদের বাড়ি এসেছে, যে বান্ধবী তোমাদের সাথে একদিন কথা বললো না লাইভে, সেই বান্ধবী
পেয়ারা। কথা বল বন্ধুদের সঙ্গে।
কথা বল, আমি একটু নকলিশটা লাগাবো।
দেখেন বন্ধুরা নখ পলিশ লাগায় পায়ে।
আমি কোনোদিন নকলিশ কিনিও না, লাগাই না বন্ধুরা। তো আজকে বলছে বন্ধুরা যে তুই নকলিশ লাগা, তাই আমি একটু লাগাতে বসেছি। আমি কোনো সময় নকলিশ লাগাই না কোনো সময়, কিন্তু অতটা সাজি না তো, তাই আজকে বললো নকলিশটা লাগাতে, তাই আমি লাগালাম। বন্ধুরা কেমন লাগলো কমেন্ট করে জানাবে কেমন লাগে নকলিশটা। দেখেন এই কালারটা দেখা যায়, কালারটা এখান থেকে।
পেয়ারা খাই, পেয়ারা।
আজকে শ্রাবণ মাসের মানডে ছিল, তাই আমরা পূজা করতে গেছি দুই বান্ধবী। তো পূজা করে এসে তো আমি আর বাড়ি যাইনি, তো বলছি কি তো এখানে বিকালে যাব, তাই এখানে রয়েছি।
কেউ কমেন্ট করে না
একটা লাইক করে দাও বন্ধুরা, দাদা ভাই দিদি ভাইরা যারা যারা আছো। ভাই কই নেই বুঝিস, এটা টেস্ট হয়ে গেছে, তুই নিচে নিচে কি
তো নখটা ঠিক হয় না?
না রে, অনেক চেষ্টা করছি আমি ঠিক করে খাপ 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 খাপা হয়ে গেছে দেখ, কাইটে দিছি।
ঠিক হবে, আমার কাছে ধরবি, দেখা, ঠিক হয়ে যাবে। তো ভালো করে সাফাই করতে হবে, তারপর সবসময় নখ পলিশ লাগাই রাখতে হয়।
হ্যাঁ
আমার ছিল না তো এটা,
হ্যাঁ, তারপরে
ফিটকারি লাগাইছি কদিন,
হ্যাঁ
তো দিবি ফিটকারি রাত্রি রাত্রিরে
লাগে কিরম লাগাইছিস? হ্যাঁ রাত্রে কিরম লাগাইছিস?
ফিটকারি পাউডার করে দিয়ে একটু জল দিয়ে দিতাম।
হ্যাঁ
আমি কয়েকটা নখ ঠিক করে তারপর সবসময় নখ পলিশ লাগাই রাখতাম। ঠিক আছে, তোর ঠিক হয়ে যাবে,
দেখ না, যেই যেই বড় হয় সেই খাপা হয়ে যায়।
ঠিক কর।
তো একটাই জন্য এই জায়গা কত সুন্দর দেয়।
ওই যে বন্ধুরা কথা কর। হ্যাঁ বন্ধুরা, আমরা লাইভ করছি আন্দামান দিয়ে, পেয়ারা খাই।
একটা করে জলদি প্লিজ কমেন্ট করে দাও দাদা ভাই, দিদি ভাই, একটা কমেন্ট করো দাদা ভাই।
পেয়ারা খাই, পেয়ারা। কত কম? ওই যে বন্ধু 17 জন আছে, কত কম?
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে আমার বান্ধবীর বাড়ি এসেছি, তো আজকে নপলিশ লাগাচ্ছি।
নেল পলিশ লাগাচ্ছে, নেল পলিশ।
কোনোদিন আমি নপলিশটা লাগাই না, তো জাস্ট আজকে বান্ধবীর বাড়ি এসে নপলিশটা লাগাচ্ছি।
ভালো করে লাগা।
দেখো বন্ধুর কালারটা হেভি কালারটা এসেছে। আমি অতটা সাজি না তো, তাই বান্ধবী বললো যে লাগা নপলিশটা, তো লাগাচ্ছি।
এই লাগানো হয় নাই, লাগা।
এই আটা আটা হয়ে যেত নপলিশটা না।
কবে এক বছর হয়ে গেছে। হ্যাঁ দে, লেপে দে।
হ্যাঁ এরকম করি তো, মেরা বাংলা তেরা মেহে
তেরা গাড়ি তেরা বাংলা সব তেরা হে। কয়জন আছে বন্ধুরা?
मेरा गाड़ी मेरा बांग्ला मेरा पैसा सब तेरा। हर हर महादेव, हर हर महादेव। হাতে লাগাবো। তুই এত প্যারাটা খুব ভালো লাগে তোর প্যারা খেতে।
অনেকদিন খাই না।
হ্যাঁ
মেরা গাড়ি মেরা বাংলা। কি রে বন্ধুরা কোথায় সবাই? চুল উঠে যায়, সব চুল উঠে যায় বন্ধুরা।
বন্ধুরা,
বলুন তো কি লাগাবো? দেখুন মাথার চুল সব উঠে গেছে। मैं अंडमान से मैं हम लोग लाइव कर रही हूँ, प्लीज सपोर्ट कीजिए।
हेयर ना सब झड़ता है, क्या कर सकते हो? फिर लोग थोड़ा कमेंट करके जानाइए। বাংলা করে দিস, বাতাইয়ে না বাংলা করে দিস না, ওই যে ওই কথা কইতে তো।
बताइए। নখ কাটতে হবে, আমারও নখ বড় হয়ে গেছে। মেরা গাড়ি মেরা বাংলা সব কুছ তেরা।
হর মহাদেব।
হাই, কেমন আছেন সবাই? ভালো আছেন? আমিও চুল কাটবো।
পারিস না চুল,
তোর চুল তো কালা আছে অনেক, কি লাগাইছিস?
আমি জীবনে কিছু লাগাইনি, চুলে কালার করিনি জীবনে, একটা কালারও মারিনি আমি, তাই আমার চুল পেকে গেছে, ভাবতে পারিস?
এই যে সাদা লাগাইতে পারতি।
কি করে লাগাইতেছি
মুখ বন্ধ কর, হাওয়া ঢুকেছে। হ্যাঁ আঠা গেছে, গ্যাস আবার কিনা।
এই এমনি আটা হয়ে গেছে, নিয়ে
দেখেন সাজুগুজু করছে, ওই যে কে যেন কি লেখছে বোঝা যায় না এই জায়গা দিয়ে,
দূর দিয়ে বোঝা যায় না,
ছোট ছোট তোর লেখাগুলি।
তোরটা বোঝা যায় বড় বড়।
হাই, কেমন আছো?
দেখছিস কি লাগছে? দেখি
না লিপস্টিক লাগাও।
দেখছি, বুঝে গেছিস
হ্যাঁ
কি লাগছে?
জানি না,
নূপুর না কি কইল?
জানি না নাম্বার মনে হয়,
না না
বোঝা যায় না।
না, নাকি NPN F bit মানে কি জানে কিরা?
হয়ে গেছে লাগানো।
কি খাবার খারাপ কমেন্ট লাগছে মনে হয়।
কেমন আছো বন্ধুরা? সকাল সকাল ওহো কি জানি না কি ভাষায় লাগছে।
ও
হ্যাঁ
হ্যাঁ, তুই বসছিস, দেখছিস ফেস ওয়াশ লাগাইছিস না?
কি
জানি ফেস ওয়াশটা কবে আনছিস?
ও এক মাস 2 মাস হয়েছে।
ওইটা
ভালো দেয় ফেস। আমি তো স্ক্রাবার লাগাই বেশি,
ডেলি লাগবি না, ড্যামেজ করে দেবে স্কিন।
কিছু হয় না। ওই যে হাই লাইক করে। कहाँ से हो, क्या चैन? नेपाल से है आप? नेपाल से है लगता।
हेलो फ्रेंड, मेरा चैनल प्लीज सब्सक्राइबर कर दीजिए प्लीज।
तेरा गाड़ी
मेरा चैनल है Jamuna biswas 5303।
আসলে এটা না
কি বলছিস? ঠুসকা পড়ছে।
না কবে দিয়া
এই না বুড়ির প্রসাদ খাইলে বলে হয়, সত্যি কি?
খাইছি তো কত
হ্যাঁ, জন্মের খকে তুমি, আমি তো পাইটাই না। ধরো নবেদা, এই নবেদা না কি নবর্ণ, নবর্ণ বানায় না, নবর্ণ খাইতে কি ইচ্ছে পারিস বানাইতে?
তোকে ক্ষুদিরামপুরে হয়তো। হ্যাঁ
তো বানাস না কেন? সব ডাকিস না কেন বানানোর সময়?
আর বানাই না, আমার মধ্যে নিয়ম নাই।
আমার তো নিয়ম না, যেটা করে নিয়ম আছে।
তোকে বলি না
আছে যে ও আমার করে স্বাদ নাই সত্যি।
পাগলা সুদা কথা। এ
হ্যাঁ, আমার করে স্বাদ নাই। এই যে হয় মন্ডল বাড়ির কোনো মাইয়ে গো স্বাদ দেয় নাই।
সাত কে আমাকে মধ্যেও নাই।
হ্যাঁ একদম, মানে
কেন রে পরে?
তুই এবার পেরাইস না, তোর মন নাই আর কি।
হ্যাঁ খালি পরে ফোন। কেটা আছো বন্ধু লাইভে? হাই বন্ধুরা, কেমন আছো? মেরা গাড়ি মেরা বাংলা সব কুছ তেরা। কালকে আমি কত দূর হেঁটে হেঁটে গেছি, এখন আমার পায়ে ব্যথা জানো বন্ধু। রান্না বান্না হচ্ছে, রান্না হচ্ছে, রান্না।
কেন বাজারটা কই জানিস?
এই যে নাসার ছোটে পড়ে গেছে।
না না, কই চুলে ভিজা না, ওই জন্য।
তো এনে কথা ক, কথা ক,
এই আমি কখন না ওই জন্য।
ব্যাক ক্যামেরা কথা।
তো আমাদের একটু বাইরের ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি।
আস্তে আস্তে কবি
হ্যাঁ, বসা রয়েছে কি
না তো নাই টুকা।
না? তো বন্ধুরা আজকে আমি বাইরের ভিউটা তোমরা একটু দেখাচ্ছি। দেখো এখান থেকে সাগরটা দেখা যায়। তো দেখো বন্ধুরা কেমন লাগে অবশ্যই জানাবে। তো বন্ধুরা এই যে আমার এই গাছে হ্যাবিস্কাস হয়েছে। দেখো বন্ধুরা জায়গাটা দেখো কেমন লাগলো। দেখেছো খালি নারকেল গাছ, নারকেল গাছ। আন্দামানটা এরকমই জায়গা, খুবই সব জায়গায় দেখা যাবে সব নারকেল গাছটা। তো বন্ধুরা একটু লাইক কমেন্ট শেয়ার করে দাও বন্ধুরা প্লিজ। তো জায়গাটা খুবই সুন্দর। ওই যে দেখা যায় সাগরটা দেখা যায়, দেখেছো? ওইখান থেকে দেখা যায় সাগর।
তো ওই পাশে সাগরটা দেখা যায় একদম, দেখেছো? ওখানে সব সাগর ওই পাশ থেকে। তো বন্ধুরা দেখো জায়গাটা কেমন, একটু কমেন্ট করে জানা বন্ধুরা। এই যে তো দাঁড়া, এই দেখো এখানে দেখো সব জায়গা থেকে গাছপালা সব, মানে এখানে যত আছে সব বেশিরভাগ আন্দামান আমাদের একটু নারকেল গাছটা বেশি, যেখানে যাও সেখানেই আন্দামানে নারকেল গাছটা দেখা যায়। তো বন্ধুরা দেখো এই যে, তো বেশ। আর এই যে আমাকে হ্যাবিসকাস মানে জবা ফুল, এই যে আমাদের কালী পূজা লাগে বেশ, মন্দিরের পূজা। তো এসেছি ঘরে, না ওইখান থেকে একটা প্লেন দেখা যাবে মনে হয় নাকি। আচ্ছা আওয়াজ তো প্রায় সেরম লাগে কি প্লেন এসেছে তাই লাগছে। আচ্ছা হ্যাঁ, তো দেখা তো যাচ্ছে না, আওয়াজটা তো সেরম লাগছে বন্ধুরা। তো এখানে আমি প্র্যাকটিস
একদিন সিরিয়াটা যাবি?
চিড়িয়াটাপু, হ্যাঁ চিড়িয়াটাপু বলেছে
তোর ভাই বাসে যাবে না?
বাড়ি যাবে তো বলছে। হ্যাঁ
বাসে কয়জন?
এই টাইমে থাকে না, এই টাইমে
কতটুকু হয়েছে? একটা বন্ধু তো আছে। বন্ধু, ও বন্ধু ভালো আছো? আসো আন্দামানে ঘুরে যাও।
ঘুমও পায় এখন একটা
মেরা গাড়ি এই জায়গাটা কালা কালা হয়ে গেছে আমার, কেন জানি না। মেরা গাড়ি হ্যাঁ
না না, ওই যে একটু সাদা সাদা দেখা যাইতেছে এই বেশটা।
ফর্সা হয়েছে।
আর ক্রাব অত ডলবি না, দিয়ে ড্যামেজ করে দেবে কিন্তু ফেস, তখন টের পাবি। ওই যে ফেসিয়াল করার সময় দেখবি এক টাইম একবার করায়, দেখবি ধরো আজকে মাসে একবার যাচ্ছিস ফেসিয়াল করতে না, স্ক্রাব করাবে।
হ্যাঁ হ্যালো, আন্দামান থেকে লাইভ হচ্ছে।
এই ধরো ফেসিয়াল করতে যাচ্ছিস একবারই সব ফেস ধোয়া হলো, তারপর কি হলো স্ক্রাবটা প্রথমেই করাবে, করানোর পরে যাই তারপর ক্রিম লাগাবে, তারপর ম্যাসেজ করবে, এই করবে ওই করবে, তারপরে জেল লাগাবে, এই করবে।
হুম,
প্রথমে কেন কাস্টমার উঠায় তাই এই লাগায়
ফেসিয়াল করবো ভাবতেছি দুর্গাপূজার সময়।
হেতরা ফেসিয়াল কর টাকা দিয়ে।
কয় টাকা? কয় টাকা নেবে?
ওই জায়গাতে ডিগ্রি পড়ে তো 1000 টাকা ছিল না,
হায়দ্রা
আর এই যে তো বেশি নেবে না, 3000 টাকা।
বিউটি পার্লার আলি চুল কাটবো আমি এবার,
হ্যাঁ লেয়ার কাটিং মা সুন্দর দেখাবে।
লেয়ার এরু চুলে।
হ্যাঁ কবি you life layer cutting দূরে মারবি, স্টেপ লেয়ার কাটিং।
দেখ কত লোক আইছে।